দেখে এসেছি সাগরের সামনে জেঠিতে যখন দাঁড়ালাম জাহাজটা যখন যায় আমার মনে হচ্ছে একটা শহর শহর

এগুলো দিয়ে মালা মালা বহন করা যায় মানুষের ভেতরে মানব জাতির প্রতি তার চারটি কথা বলেছে কয়টি দুইটা বলে ফেলছি এক সম্মান বাড়াইছি নাকি মুসলমানদের নাকি

পারাযকনাহু মিনাত তাইবা মানুষের জন্যনি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি। জল এবং বনস্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয়কে আমাদেরকে রিজিক দেয়কে সাগরের মাছগুলোকে বড় বড় তিমি মাছগুলোকে রিজিক দেয়কে বাতাসে মধ্যে ভেসে বেড়ানো বড় বড় পাখিগুলো স্ক্যান্ডিনেবিয়ান কান্ট্রি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি পাখি তুলেছে এক দেশ থেকে আরেক দেশে ট্রান্সফার হয় এগুলোর লিখ দেয়কে